অবশেষে চালু হলো মোবাইলের সিম ইন্টারনেট। তো এবং চালু তো হলোই, আরও পাঁচ জিবি করে ফ্রি ডাটা দিছে সবাইকে, ঠিক আছে? এখন পাঁচ জিবি যে ফ্রি ডাটাটা দিল, আমি কিন্তু আমার গ্রামীণ ফোনে পাঁচ জিবি ডাটা পাইছি না, অথচ বাংলা লিঙ্ক সিমে দেখলাম যে অটোমেটিক পাঁচ জিবি চলে আসছে, কিন্তু গ্রামীণ ফোনে সেই ডাটাটা আমি পাইছি না। আচ্ছা যাই হোক, মূল কথায় আসি। আমরা যে পাঁচ জিবি ইন্টারনেট পাইলাম এই মোবাইলের সিমে এবং অবশেষে চালু হলো, কিন্তু সেই পাঁচ জিবি ইন্টারনেট দেয়া দেখতেছি কি জানেন, শুধুই মাত্র ইউটিউব চলতেছে এবং না না ইউটিউব না ইউটিউব না শুধুই মাত্র ইমো চলতেছে। ইউটিউবও চলে না, ফেসবুকও চলে না, টিকটকও চলে না, কিছুই না, শুধুই ইমো। তাহলে এখন শুধুই যদি ইমো চলে, তাহলে এই ডাটা দিয়ে আমাদের কি দরকার কন তো দেখি? এই ডাটা দিয়ে আমাদের কোনো দরকার আছে? কোনো দরকার নাই। তো এই ডাটা পাঁচ জিবি যে দিল, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পাঁচ জিবি দিছে। পাঁচ জিবির বদলে মনে করেন যে এই অনেক হাজার হাজার এমবি কিন্তু তারা নিয়ে নিছে। পাঁচ জিবি করে যে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাহককে দিছে, এতে কিন্তু তাদের লস নাই। সিম কোম্পানির কোনো সময় কোনো লস নাই, লস হলো একমাত্র শুধু গ্রাহকের। এটাই হলো বড় কথা। আচ্ছা যাই হোক, লস আর লাভ যেটাই হোক, আমাদেরকে যে দিছে এটাই হলো অনেক আলহামদুলিল্লাহ। তখন আমার কথা হইলো, দিছেন ভালো কথা, ইউটিউবও চলতেছে না, টিকটকও চলতেছে না, শুধু এক ইমো। এই ইমোতে কথা কয়ে কি পাঁচ জিবি ইন্টারনেট কি তিন দিনে শেষ করা যাব? এটাও কিন্তু অসম্ভব। ইমোতে যদি পাঁচ দিনে একটা নাও যদি কথা কওয়া হয়, তারপরেও কিন্তু শেষ হইতো না। তো পাঁচ জিবি ইন্টারনেট দিছেন ভালো কথা, যদি আপনারা মনে করেন যে ইউটিউবটা অন্তত চালাইতে দিতেন, তাহলেও একটা কিন্তু কথা ছিল যে পাঁচ জিবি ইন্টারনেট শেষ করা যাবে, কিন্তু সেটাও করা যাইতেছে না। তাহলে পাঁচ জিবি দিয়ে কি লাভটা হইলো? আচ্ছা যাই হোক, অবশেষে সিম ইন্টারনেট যে চালু করছে, এটাই হলো আলহামদুলিল্লাহ। তো এখন আর কথা হইলো যে আপনারা যারা ফেসবুক ইউজার এবং যারা ফেসবুকে ইনকাম করতেছেন, ফেসবুকে পেজে কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু ফেসবুক এবং ফেসবুক পেজ যারা চালায় মনিটাইজ হয়েছে, তারা কিন্তু রেমিটেন্সের অনেকটা যোগান দেয়। সেই যোগানটা কিন্তু, রেমিটেন্সের যোগানটা কিন্তু বন্ধ আছে আপাতত ফেসবুক না থাকার কারণে। তো আশা করি আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তা মন্ত্রী সাহেব যা আছেন, পলক সাহেব, আপনাকে বলতেছি যে মানে সম্ভব হইলে খুব তাড়াতাড়ি ফেসবুকটা দেখে দেন, কারণ এখান থেকেও তো অনেকটা রেমিটেন্স আসে, এটাও বুঝতে হবে। তো আসলেও সবাই দেশের জন্য কাজ করবেন, দেশ যেন শান্তিতে থাকে সেই দোয়া করবেন আল্লাহর কাছে। তো আজকার মতো এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।